নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। ভারতের চন্দ্রযান 3 ইতিমধ্যেই সফল। প্রজ্ঞানের চাঁদে অবতরণের ঐতিহাসিক ভিডিও এলো পরদিন সকালে। চাঁদের গাড়ি কত দূর সন্ধ্যায় জানালো ইসরো। শুক্রবার সন্ধ্যায় ইসরো এক্স সাবেক টুইটার হ্যান্ডেলে জানায়, পরিকল্পনা মাফিক রোভার প্রজ্ঞান চলাফেরা করতে শুরু করে দিয়েছে। রোভারটি সফলভাবে 8 মিটার পথও অতিক্রম করে ফেলেছে। কিভাবে তার পেট থেকে ধীরে ধীরে বেরিয়ে এসে চাঁদের মাটিতে পা রেখেছে রোভার প্রজ্ঞান, ল্যান্ডার বিক্রম সকালেই সেই ভিডিও পাঠিয়েছে। আর শুক্রবার সন্ধ্যায় ইসরো জানালো চাঁদের মাটিতে ঠিক কতটা পথ পেরোলো প্রজ্ঞান। পাশাপাশি তার অগ্রগতির গতি প্রকৃতিও জানিয়েছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা। কোথাও কোনো বিচ্যুতি নেই। ইসরোর ছকে রাখা পরিকল্পনা মাফিকই এখনও পর্যন্ত এগোচ্ছে ভারতের তৃতীয় মনুষ্যবিহীন চন্দ্রযান। গোটা বিশ্বকে অবাক করে চাঁদের দক্ষিণ মেরুতে নেমেছে ভারতের চন্দ্রযান 3। গত বুধবার ওই দিন বিকেল 5টা 45 থেকে তাকে চন্দ্রপৃষ্ঠে নামানোর মূল কাজ আরম্ভ হয়। অবতরণ প্রক্রিয়ায় লাগে মোট 19 মিনিট। ঘড়ি ধরে নিখুঁতভাবে সন্ধ্যা 6টা 4 মিনিটে চাঁদের মাটিতে প্রথমবার পা রাখে বিক্রম। তারপর চাঁদের পিঠে বসে কয়েক ঘন্টা বিশ্রাম। তারপর বিক্রমের পেটের কাছে খুলে যায় একটি জানলা। কিছুক্ষণের মধ্যেই ওই জানলা দিয়ে গড়গড়িয়ে নেমে আসে রোভার প্রজ্ঞান। তার গড়িয়ে নামার ভিডিও তোলে বিক্রম। ওই ভিডিওই শুক্রবার সকালে প্রকাশ করে ইসরো। বেলা পড়লে জানা গেল চাঁদের মাটিতে নামাই শুধু নয়, গড়গড়িয়ে এগোতেও শুরু করে দিয়েছে রোভার। ইসরো জানিয়ে দিল 8 মিটার মতো দূরত্ব অতিক্রম করে ফেলেছে প্রজ্ঞান। এবার কেবলই এগোনোর পালা। শুক্রবার ভারতীয় সময় সন্ধ্যা 6টা 19 মিনিটে ইসরো এক্স সাবেক টুইটার হ্যান্ডেলে জানায়, পরিকল্পনা মাফিক রোভার প্রজ্ঞান চলাফেরা করতে শুরু করে দিয়েছে। রোভারটি সফলভাবে 8 মিটার পথ অতিক্রম করে ফেলেছে। প্রজ্ঞানের পেলোড LIBS এবং APXS চালু করে দেওয়া হয়েছে। চাঁদের দক্ষিণ মেরু পৃথিবীবাসীর কাছে এতদিন অনাবিষ্কৃত ছিল। চাঁদের দক্ষিণ মেরুতে প্রথম মহাকাশযান অবতরণ করালো ভারতই। সেই সঙ্গে চাঁদে সফট ল্যান্ডিং করানোর ক্ষেত্রে সফল দেশগুলির এলিট তালিকায় জুড়ে গিয়েছে ভারতের নাম। এর আগে এই কৃতিত্ব ছিল কেবল আমেরিকা, রাশিয়া এবং চীনের। চন্দ্রপৃষ্ঠে অবতরণের পর নিজের কাজ করতে শুরু করে দিয়েছে রোভার প্রজ্ঞান। সন্ধ্যায় ইসরো এক্সে জানায়, পরিকল্পনা মাফিকই এগোচ্ছে সে। ইতিমধ্যেই চাঁদের পাথুরে মাটিতে 8 মিটার পথ অতিক্রমও করে ফেলেছে।
তবে এ হাঁটা সাধারণ হাঁটা নয়, হাঁটার পাশাপাশি খুঁটিয়ে দেখা চাঁদের মাটির বৈশিষ্ট্য। চাঁদে যে সময় বিক্রম পা রেখেছিল তখন সেখানে সবে ভোরের আলো ফুটেছে। পৃথিবীর সময় অনুযায়ী আগামী 14 দিন সেখানে দিনের আলো থাকবে। এই সময়ের মধ্যে চাঁদের মাটিতে ঘুরে ঘুরে রোভার তথ্য সংগ্রহ করবে। বিক্রম সেই তথ্য পাঠাবে পৃথিবীতে। সৌরশক্তিতে কাজ করবে বিক্রম এবং প্রজ্ঞান। আপাতত বিক্রম অবতরণ স্থলেই দাঁড়িয়ে থাকবে। ভারত থেকে যাবতীয় বার্তা সরাসরি পৌঁছবে বিক্রমে। তারপর বিক্রম স্বয়ংক্রিয় পদ্ধতিতে সেই বার্তা বেছে প্রয়োজন অনুসারে পাঠাতে থাকবে চন্দ্রপৃষ্ঠে ঘুরে বেড়ানো রোভার প্রজ্ঞানে। অর্থাৎ ভারতের মাটিতে বসে বিজ্ঞানীরা নিয়ন্ত্রণ করবেন চাঁদের মাটিতে ঘুরে বেড়ানো রোভারটিকে। এছাড়াও আরও একটি কাজ করে যাবে বিক্রম, তা হলো গোটা পরিস্থিতির প্রতি মুহূর্ত ক্যামেরাবন্দি করা। ঠিক যেভাবে বিক্রমের পেট থেকে প্রজ্ঞান গড়িয়ে নেমে চলতে শুরু করে চাঁদের মাটিতে, সেভাবেই রোভারের প্রতি মুহূর্তের নড়াচড়া স্থির এবং চলচ্চিত্রও ধরে রাখবে সে। এক্স হ্যান্ডেলে ইসরো আরও জানিয়েছে, প্রপালশন মডিউল, ল্যান্ডার মডিউল এবং রোভারের সমস্ত পেলোডই কাজে নেমে পড়েছে। অর্থাৎ ইসরোর বিজ্ঞানীদের পরিকল্পনা মতোই চাঁদের মাটিতে কাজ করতে শুরু করে দিয়েছে চন্দ্রযান 3। চাঁদের মাটি ছোঁয়ার পরেই ক্যামেরা চালু করে দিয়েছিল বিক্রম। আরও অনেকের সঙ্গে সেই ছবি নাসা প্রকাশ করে। তারপর থেকেই প্রহর গোনার পালা শুরু। বিক্রমের পেট থেকে রোভার প্রজ্ঞান বেরিয়ে আসছে কখন, সেই কৌতূহলের নিরসন ঘটিয়ে চাঁদের মাটিতে সফলভাবে প্রজ্ঞানের অবতরণের ভিডিও পাঠালো বিক্রম। সেই ভিডিও এক্সে ছড়িয়ে দেয় ইসরো। দেখা যায় বিক্রমের পেটের কাছাকাছি একটি জানলা খুলে গেল, তা থেকে ধীরে ধীরে বেরিয়ে এসে চাঁদের মাটিতে নামল প্রজ্ঞান। ভিডিওটি শেয়ার করে ইসরো এক্সে লিখেছে, চন্দ্রপৃষ্ঠে রোভার প্রজ্ঞানের অবতরণ, ল্যান্ডার বিক্রম থেকে বেরিয়ে চাঁদের মাটি ছুল সে। সেই ভিডিও তুলল ল্যান্ডার বিক্রম। সবচেয়ে আগে সব খবর, ঠিক খবর প্রতি মুহূর্তে ফলো করুন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ।